এই দানব যদি থাকে তাহলে আমরা কেউ থাকবো না, কোনো মতাদর্শ, কোনো কথা, কোনো দাবি পেশ করার জায়গা থাকবে না। আসুন এই মহারণে আমরা আবার বাংলার ঐতিহ্যকে প্রতিষ্ঠা করি, ভারতবর্ষকে মুক্তির পথ। বিষয় হলো অনেক কথা নয়, কথা তো কাজের বিকল্প নয়, কাজ করতে হবে, কাজের জন্য কথা সৃষ্টি। আজকের মোদি কি করছে, আরএসএস পোলট্রির এই সমস্ত মোদি টোদি যে টিমগুলো বেরিয়েছে আর কি, তারা কি করছে না করছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে দেখতে পাচ্ছি। যে যন্ত্রণায় আমরা পড়েছি, এক কথায় ভারতবর্ষ এত যন্ত্রণার মধ্যে আর কখনো পড়েনি, ভারতবাসী এরকম যন্ত্রণার মধ্যে আর আগে কখনো পড়েনি। প্রশ্নটা হচ্ছে আমরা কি পারবো কি পারবো না, প্রশ্নটা এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমার আগে বক্তারা বলেছেন, পার্থবাবু তার দীর্ঘদিনের আরএসএস করার অভিজ্ঞতার জায়গা থেকে বললেন, রঞ্জিত বাবু বলে অনেকেই বলেছেন, চমৎকার ব্যাখ্যা করেছেন তারা। শুধু দু একটা জায়গা বলি, যুক্ত করি যে আজকের এই বাংলা অত প্রতাপশালী ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে আওয়াজ দিয়েছিল ইংরেজ ভারত ছাড়ো। ইংরেজদের বিরুদ্ধে এই বাংলার মাটিকে রক্তাক্ত করে বাংলার বুকে মুক্তির আলপনা এঁকে দিয়েছিল বাঙালি। সেই বাংলা থেকে আবার আমরা এই ডাকটা তুলি, আমাদের উত্তরা তাদের উত্তরাধিকার আমাদের মধ্যে আছে, তাকে স্মরণ করে আমরা কিন্তু এই শক্তি আমাদের আছে। আমাদের ইডি দরকার নেই, আমাদের সিবিআই দরকার নেই, চোখ রাঙানোর যত রকম উপায় ওদের হাতে থাক, আমাদের আছে এই আত্মবিশ্বাস, এই উত্তরাধিকার। তাই আমরা রুখে দিতে পারবো, বাংলা রুখে দেবে বিজেপিকে, আরএসএসকে, সমস্ত দানবকে ইতিহাস যেভাবে রুখে দিয়েছে, বাংলার মানুষ সেই পথ দেখাবে। এই বিশ্বাস আমার এই পঁচাত্তর বছরের শরীরে প্রতি মুহূর্তে বইছে, এটা ব্যক্ত করলাম। পাশাপাশি আরেকটি কথা বলি যে আজকের অনেকে অনেক কথা বলছেন এই দ্বন্দ্ব, আমি নিজেও শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল, এই ধরনের কথাবার্তা। বন্ধু, আজন্ম আমি নিজের অবস্থান থেকে, আজন্ম যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তারপর থেকে কমিউনিস্টের কমিউনিজমের মতাদর্শ বিশ্বাস করি, আজও করি, দলীয় রাজনীতি করি না, নেই। কিন্তু একশো বছর পেরিয়ে গেছে, একশো বছর পেরিয়ে গেছে প্রায়, আজও একটা এককেন্দ্রিক দৃঢ় সংঘবদ্ধ কমিউনিস্ট পার্টি, বিপ্লবী পার্টি গড়ে উঠতে পারেনি ভারতবর্ষে। পৃথিবীতে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে চ্যালেঞ্জ বারবার উঠেছিল, যারা মোকাবিলা করেছিল, ভারতবর্ষের সে ব্যবস্থা নেই। আমরা খুচরো খুচরো অবস্থানে থেকে এই কাজটা করতে পারিনি। আজকের ওর এর দালাল বলছি তা নয়। যখন দুর্ধর্ষ ডাকাত দল গ্রাম ঘেরে, তখন কার সঙ্গে কোন দ্বন্দ্ব আছে, কার জমি কেড়ে নিয়েছে, কে কার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করেছে, এটা গুরুত্ব থাকে না। সবাইকে একজোট হতে হয়। সর্বগ্রাসী আগুন যখন ধেয়ে আসে, তখন কোনটা টিনের চাল, কোনটা খড়ের চাল, কোনটা ইটের চাল, কোনটা মাটির চাল কাউকে দেখে না, সবাইকে পুড়িয়ে দেয়। সবাইকে তখন জল নিয়ে প্রতিবেশীদের এক হয়ে জল ঢালতে হয়। আজ ঠিক সেরকম একটা সময়, উনিশশো আটাত্তর সালে ডিভাস্টেটিং ফ্লাড যখন হচ্ছে, মেডিকেল কলেজে জিএলটিতে সমস্ত মেডিকেল কলেজগুলো, এই Presidency, Jadavpur, Cottage Church, B E college, Bengal engineering college ছিল তখন, সব ছাত্রদের নিয়ে একটা বৈঠক করে আমরা ফ্লাড রিলিফে গিয়েছিলাম। সব জায়গার মধ্যে একটা জায়গা ছিল কন্টাইয়ে, সেখানে প্রচুর জল, দোতলায় গিয়ে নামতে হতো। একটা অভিজ্ঞতা শুধু বলি, আমরা যখন যাচ্ছি গাছের মাথায়, নারকেল গাছের মাথায় সাপ, ব্যাঙ, কীটপতঙ্গ একসঙ্গে বসে আছে, কেউ কাউকে কামড়াচ্ছে না, একে অপরের খাদ্য, কেউ কাউকে কামড়াচ্ছে না। কেন? ওরা সবাই বুঝেছে আমরা একই নৌকার যাত্রী। ওরা কোনো মতাদর্শে বিশ্বাস করেনি, কোনো বিশ্ববিদ্যালয় বিদ্যালয় পড়েনি, জীবনের অভিজ্ঞতা ওরা বুঝেছে ওই সবার একই বিপদে জলটা। আজ আমরা যারা মতাদর্শে বিশ্বাস করি তারা ভিন্ন ভিন্ন হয়ে থাকছি। অন্তত একবার আসুন, পরের ঘরের বিপদ আমরা পরে বুঝে নিতে পারবো। এই দানব যদি থাকে তাহলে আমরা কেউ থাকবো না, কোনো মতাদর্শ, কোনো কথা, কোনো দাবি পেশ করার জায়গা থাকবে না। আসুন এই মহারণে আমরা আবার বাংলার ঐতিহ্যকে প্রতিষ্ঠা করি, ভারতবর্ষকে মুক্তির পথ দেখাই এই দানবদের কাছ থেকে। এইটুকু বলে সবার কাছে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।